আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। বিপরীতে আমাদের গাজ্জাবাসীর ভাইরা কেমন আছেন সেটাও আমাদের সবার জানা। আলহামদুলিল্লাহ, গত ফেব্রুয়ারি 2024 থেকে আমরা hafezzi Hujur Rah Seba Foundation গাজার মাজলুম ভাই বোনদের জন্য ধারাবাহিক কাজ করে আসছি। সেখানে আমরা গাজ্জাবাসীদের মাঝে ধারাবাহিকভাবে রান্না করা খাবার, রুটি, পানি বিতরণ করে আসছি। এছাড়া শিশুদের জন্য বেবি ফুড, কেক, গুঁড়ো দুধ ইত্যাদি বিতরণ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। পানি ব্যবস্থাপনার সুবিধার জন্য পানির ট্যাঙ্ক স্থাপন, নামাজের জন্য অস্থায়ী মসজিদ স্থাপন, থাকার জন্য অস্থায়ীভাবে তাঁবু নির্মাণ, তাঁবুর ভেতর সৌরবিদ্যুৎ স্থাপন এবং মা বোনদের জন্য বিশেষ সময়ের আসবাব ইত্যাদি। আমরা আপনাদের পাঠানো সহযোগিতা মিশরের মাধ্যমে মাজলুম ভাইদের কাছে পৌঁছে থাকি। আপনারা চাইলে নিম্নোক্ত মাধ্যমগুলোতে আপনাদের সহযোগিতা আমাদের কাছে পাঠাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।